কত দূর দূর থেকে আমরা সবাই যারা শুধুমাত্র হোয়াটসঅ্যাপেতে পরিচয় ছিলাম, সারা আজকে সবাই মিলে এগিয়ে এসেছে শুধুমাত্র এই একটি কারণের জন্য।
আচ্ছা, একদম, হ্যাঁ
প্রচন্ড ভালো লাগছে, প্রত্যেক বছর এটা যেন হোক।
কয়েকটা গ্রুপ আছে যেখানে মিলিয়ে প্রায় পাঁচ সাতশো জন আমরা আছি।
হ্যাঁ,
সেখান থেকে অনেক আজকে আমাদের সদস্যরা এগিয়ে এসছে। আশা রাখবো আগামী দিনে যারা একটু দূরে আছেন, গ্রুপের মধ্যে আছেন অথচ একটু দূরে, তারা এই ভিডিওগুলো দেখে হয়তো আরও বেশি ইন্টারেস্ট গ্রো করতে পারবে এবং এগিয়ে আসবে।
গত বছরের থেকে দ্বিগুণের থেকেও বেশি আমাদের কালেকশনটাও হয়েছে। তো আমরা দু জায়গায় করার সিদ্ধান্ত নিয়েছি, একটা হচ্ছে শিশু ভবন আর একটা বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রমটা কয়েকদিন পরেই করব, কিন্তু শিশু ভবনের অনুষ্ঠানটা আজকেই আমরা সংগঠিত করছি।
শুরুতেই বললাম যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। তাহলে আমরা মানুষ, তাহলে আমরা যেন মানুষের জন্য কিছু করতে পারি, সবাইকে নিয়ে ভালোভাবে যেন চলতে পারি, এটাই কামনা করি।
একদম
আর অমিতদার নেতৃত্বে আমাদের এগিয়ে যাওয়া, এই জন্য অমিতদাকে ভেরি মাচ thank you.
একদম দাদা।
নমস্কার, প্রত্যেক বছর আসবো, এই বছর আমি প্রথম।
আচ্ছা,
আমার খুব ভালো লাগছে, আমি আমার ছেলেকে নিয়ে এসেছি সঙ্গে করে এই মহৎ কাজে।
হ্যাঁ, ওনার ওয়াইফ ওয়াইফ কি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you, thank you.
তো নেক্সট টাইম আবার আসবো, এটা আমার কমিটমেন্ট দিয়ে গেলাম।
সারাদিনের ব্যাপী আপনারা এই অনুষ্ঠানটা নিচ্ছেন, ওদের সারাদিনে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন এবং যে সমস্ত সামগ্রীগুলো আপনারা নিয়ে এসছেন, একসঙ্গে এতগুলো সামগ্রী আমরা খুব কমই পেয়েছি আশ্রমে, পাইনি বললেই চলে।
কাজল দা এবং বিশ্বজিৎ দা দুজন সেই স্মারকটি তুলে দিয়ে দিচ্ছেন, দেখতে পাচ্ছেন।
নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি এখানে একটা শিশু ভবনে চলে এসেছি। প্রতি বছর Active activity পরিবার পক্ষ থেকে যে সাহায্য দান করা হয় বিভিন্ন আশ্রম বা অনাথ আশ্রমে, তো এখানে কিন্তু আমরা একটা শিশু ভবন বলে এখানে জায়গাটা হচ্ছে পলতা ব্যারাকপুরের, সেখানে কিন্তু এবারে আয়োজন করেছি। এবং আমাদের যে গ্রুপ আছে সেখান থেকে কিন্তু খুব অ্যাক্টিভলি এই কাজটি এবছরে মানে আমরা সংগঠিত করছি। প্রচুর লোক এসছেন, যারা সাপোর্ট করেছেন, যারা সঙ্গে থেকেছেন, সাহায্য করেছেন, তারা গত বছরের থেকে দ্বিগুণের থেকেও বেশি আমাদের কালেকশনটাও হয়েছে। তো আমরা দু জায়গায় করার সিদ্ধান্ত নিয়েছি, একটা হচ্ছে শিশু ভবন আর একটা বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রমটা কয়েকদিন পরেই করব, কিন্তু শিশু ভবনের অনুষ্ঠানটা আজকেই আমরা সংগঠিত করছি। আর আমাদের সঙ্গে যারা আছেন সবার আগে পরিচয় করাবো আমাদের যিনি আরেকজন অ্যাডমিন কাজল দা। দাদা, কেমন লাগছে বলুন?
আহ, খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে।
হ্যাঁ
আহ, পাঁচজনের এবং আমাদের সহযোগিতা, সবাই সহযোগিতায় আহ, এটা ফের করতে পারছি আমরা। আহ, আপনাদের আশীর্বাদ চাই যাতে প্রতি বছর করতে পারি।
একদম দাদা, একদম। আর এদিকে আচ্ছা তাপস দা আছেন, কেমন লাগছে দাদা এখানে এসে?
তাপস। খুব ভালো লাগছে, এরমভাবে প্রতি বছর আমরা যাতে চালিয়ে যেতে পারি, আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে এরমভাবে প্রতি বছরই হয়।
হ্যাঁ হ্যাঁ একদম। সৌগত দা আছেন আমাদের সঙ্গে।
হ্যাঁ নমস্কার, খুব ভালো লাগছে।
হ্যাঁ
একটাই কথা বলি যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এইভাবে যেন আমরা সবসময় মানুষের পাশে থাকতে পারি এই গ্রুপের তরফ থেকে।
একদম একদম একদম। তো আমি ব্যাক ক্যামেরায় গিয়ে আরো কিছু মানুষের কথা আপনাদের সামনে তুলে ধরবো। আর সবাই যেভাবে সাপোর্ট করেছেন, যেভাবে অ্যাক্টিভলি এই ব্যাপারটা সংগঠিত করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বিশাল কিছু না, কিন্তু যেটুকু আমরা করতে পেরেছি আমরা হ্যাপি। গত বছরের থেকে অনেক ভালো কিছু দিতে পারছি এই বাচ্চাগুলোর হাতে, এর জন্য কিন্তু আমরা সকলেই খুব হ্যাপি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাচ্চাদের ব্যাট বল থেকে শুরু করে খাতা, পেন্সিল এবং খাবারের যে আয়োজন সেগুলো আমরা মোটামুটি করেছি। আর আমাদের সঙ্গে আরো যিনি আছেন নীলিমেশ দা, নমস্কার দাদা, কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে, মানে এই সূত্রে যে এই সূত্রে মানে কত দূর দূর থেকে আমরা সবাই যারা শুধুমাত্র হোয়াটসঅ্যাপেতে পরিচয় ছিলাম, সারা আজকে সবাই মিলে এগিয়ে এসেছে শুধুমাত্র এই একটি কারণের জন্য।
আচ্ছা আচ্ছা, একদম একদম একদম, আপনারা থাকলে অবশ্যই হবে।
প্রচন্ড ভালো লাগছে। প্রত্যেক বছর এটা যেন হোক, আরো বেড়ে ভাবে হোক।
আর আমাদের সঙ্গে আছেন রাজেন্দ্র দা।
নমস্কার, খুব ভালো লাগছে।
আচ্ছা হ্যাঁ
আগামী বছর যেন এর থেকে আরও বড় করে করতে পারি, এটাই আশা।
আচ্ছা একদম। রাজেন্দ্র দা কিন্তু আরো একজন মানুষকে এনেছেন, একটু পরিচয় করিয়ে দিন রাজেন্দ্র দা।
হুম নমস্কার।
আমারই কলিগ।
আচ্ছা
নমস্কার, প্রত্যেক বছর আসবো, এই বছর আমি প্রথম।
আচ্ছা
আমার খুব ভালো লাগছে, আমি আমার ছেলেকে নিয়ে এসেছি সঙ্গে করে এই মহৎ কাজে।
হ্যাঁ, ওনার ওয়াইফ ওয়াইফ কি? আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you thank you.
তো নেক্সট টাইম আবার আসবো, এটা আমার কমিটমেন্ট দিয়ে গেলাম। Thank you.
অনেকেই এসছেন, অনেক দূর থেকে এসছেন, মানে কেউ কেউ সেই কাল দুটোর সময় উঠেছে। এই যে বিপ্লব, বিপ্লব কোথা থেকে এসছো?
দিনহাটা থেকে।
দিনহাটা থেকে, শুধু ভালোবাসার টানে চলে এসছে।
হ্যাঁ, একদম। Active activity গ্রুপটা শুধু আমাদের গ্রুপ নয়, এটা হচ্ছে আমাদের একটা পরিবার। তো পরিবারের সকলের ভালোবাসার টানেই আমরা আজ এখানে সকলে একসাথে উপস্থিত হতে পেরেছি।
নমস্কার।
নমস্কার, আমি অসীম মণ্ডল।
অসীম বাবু, আচ্ছা, তো কেমন লাগছে?
আপনাদের এই মহতি কাজকে আমার কাছে বিশাল আনন্দের আজকের দিনটা।
আচ্ছা,
আজকে এত ভালো লাগছে, আপনারা সকলে এসছেন, বিভিন্ন রকম আসবাবপত্র, পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে এবং তেল, ডাল, আলু পর্যন্ত আপনারা দিচ্ছেন। তা এটা আমাদের কাছে একটা বিরাট বড় প্রাপ্য। এই জন্য আপনাদের যারা এখানে কর্মকর্তা আছেন, যারা সদস্য আছেন, প্রত্যেককে শিশু ভবনের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানি জানাচ্ছি।
তো বন্ধুরা আজকে এই যে এত মানুষ এক জায়গায় করতে পেরেছি, আর আর বিশেষ আরেকজনের কথা মনে পড়ছে, সেটা হচ্ছে রানাদা। সেই রানাদা আর এই কাজলদা গ্রুপে কিন্তু একেবারে মুখ্য চরিত্রে থাকে বলতে পারেন, গ্রুপটাকে বেঁধে রেখেছেন আমাদের পরিবারটাকে। তো সেই দাদাকে অনুরোধ করবো, দাদা কেমন লাগছে কাজলদা?
আমার তো খুব ভালো লাগছে, আরও ভালো লাগবে যদি এটাকে আমরা দীর্ঘদিন ধরে নিয়ে যেতে পারি এবং আরও প্রচুর অনুষ্ঠান করতে পারি। এবং আমাদের আজকে যে টোটাল আড়াইশো জন মতো একটা গ্রুপে ফ্যামিলি আছে, মেম্বার্স আছে এবং কয়েকটা গ্রুপ আছে যেখানে মিলিয়ে প্রায় পাঁচ সাতশো জন আমরা আছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেখান থেকে অনেক আজকে আমাদের সদস্যরা এগিয়ে এসছে। আশা রাখবো আগামী দিনে যারা একটু দূরে আছেন, গ্রুপের মধ্যে আছেন অথচ একটু দূরে, তারা এই ভিডিওগুলো দেখে হয়তো আরও বেশি ইন্টারেস্ট গ্রো করতে পারবে এবং এগিয়ে আসবে।
Active activity চ্যানেলের খুব অ্যাক্টিভ একজন সদস্য পূর্ণেন্দু দা, ঠিক আছে দাদা কেমন আছেন?
ভালো আছি দাদা, অনেক কষ্টে, খুব ভালো লাগছে।
একদম, কেমন লাগছে বলুন?
এত অনেক কষ্টে, অনেক প্রবলেমের মধ্যে দিয়ে এসেছি।
হ্যাঁ, অনেক কষ্টে আসা হয়েছে বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কোথা থেকে আসা হয়েছে যদি বলেন আমার দর্শক?
আমার মেদিনীপুর পাঁশকুড়া।
পাঁচ ভালো লাগছে তো?
খুব ভালো লাগছে, যেটা মানে ভাষায় মানে বলতে পারবো না।
প্রতি বছর আসা হবে তাহলে?
অবশ্যই অবশ্যই, যদি ঈশ্বর সুস্থ রাখেন আর কি,
রাখবে, অবশ্যই রাখবে, অবশ্যই।
এতটুকুই।
আচ্ছা দাদা। বন্ধুরা এবারে কিন্তু আরো একজন খুব মানে কি বলবো ক্যাশিয়ারের দায়িত্ব থেকে শুরু করে সবকিছু মেনটেন করেছেন সৌগত দা।
ঠিক আছে, সবাই ভালো থাকুন।
দাদা কেমন লাগছে আরেকবার যদি বলেন?
ভীষণ ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে সবাই মিলে এখানে আসতে পেরেছি। এই ছোট ছোট মানুষগুলো আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম, তাদের জন্য আমরা কিছু করতে পারছি এবং আমরা তার থেকে অনেকটা বেশি করতে পেরেছি, আগের বারের থেকে অনেক বেড়েছে।
এবং আমরা যে আশা করেছিলাম তার থেকে অনেক বেটার রেজাল্ট পেয়েছি।
এবং আশা করব যে পরের বছর আমরা আরো বড় করে আরো সুন্দরভাবে প্রোগ্রাম করব।
সে নীলিমেশ দাও এই যে হ্যাঁ শিশু ভবনে খোঁজটা দিয়েছেন উনি, এখানের মোটামুটি কিছু অ্যারেঞ্জমেন্ট নিজেও করেছেন।
নমস্কার,
দাদা কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি সিরিয়াসলি প্রথম দিন যখন এসেছিলাম তা এই খোঁজটা নেওয়ার জন্যে, তারপর সিরিয়াসলি দেখে মনে হলো এখানে কাজটা করলে সত্যি উপকার হবে।
হ্যাঁ
তো সেটা সত্যি আজকে সবাই মিলে এগিয়ে এসে যে এত কিছু করেছে, এবং প্রতি বছর যেন এরকম, আগের বছর যা হয়েছে তার থেকে এবারে অনেক গুণ বেড়েছে, পরের বছর আরো বাড়ুক।
একদম দাদা, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
অমিতদার মানে এই পিছনে যেই মানে আমাদের এনকারেজমেন্টটা রয়েছে, সবাই মানে ওই একটা নাম Active activity নামেতে সবাই জড়িয়েছি। তো যাই হোক, খুব ভালো লাগছে।
একদম।
আমি একটা আবেদন করব যে আমাদের পরে কোলাঘাটে একটা মানে এটা বৃদ্ধাশ্রমে এটা ছোটদের জন্য করলাম, আর ওটাই আমাদের যারা পূজনীয় বয়োজ্যেষ্ঠ
বৃদ্ধা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানুষ তাদের জন্য কিছু করব। আমি আবেদন রাখছি, এই এখনো সময় আছে, যারা যারা ভাবছেন বা যারা যারা মনে করছেন তারা তারা এগিয়ে আসুন, আরও কিছু অনুদান দিন যাতে আমরা প্রোগ্রামটা আরও ভালো করে করতে পারি।
আরো কেউ যদি এগোতে পারে। একদম একদম,
একদম, সেটা কিছুদিনের মধ্যেই করছি, এক মাসের
সেটা কিছুদিনের মধ্যেই
কিছুদিনের মধ্যেই জানিয়ে
মধ্যেই আর কি।
হবে, এটা একটা আবেদন আমার তরফ থেকে রইলো, মানে আমাদের সবার তরফ থেকে এখনো সময় আছে।
দেওয়া হবে। একদম একদম, সবাই এখনো সময় আছে, কেউ এগিয়ে আসুক।
ঠিক।
ঠিক আছে, thank you, thank you.
আমরা এবারে শেষের পথে চলে এসেছি, সবাই যে যার বাড়ি যাবে, অনেক দূর দূর থেকে সবাই এসছে।